না না চাবি যদি বের করি, আপনার চাবি বের করার সাথে সাথে আপনার আকারটা লক হয়ে গেছে সেফটির জন্য।
হ্যাঁ,
এটা অনেক সুন্দর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর একটা ফিচার দিয়েছে।
আবার চাবি দেবো, লক ছেড়ে দেবো। এটা হলো স্টারিং, প্রাইভেটের যে স্টারিং ব্যবহার হয়েছে এটা সেটা হলো প্রাইভেটের স্টারিং।
হুম,
সাথে আমাদের পাওয়ার বক্স লাগানো দেওয়া হয়েছে, একদম ইজি।
হ্যাঁ হ্যাঁ হুম। তারপরে সামনের দিকে যে কত সুন্দর একটা ডেকোরেশন করে দিয়েছে দেখেন।
হ্যাঁ, ডেকোরেশন করেছে কত সুন্দর করে, একটা বক্স দিয়ে দিয়েছেন
এখানে এই যে ডিজিটাল মিটার রয়েছে, একটা স্পিকার রয়েছে, আপনি চাইলে গান বাজাতে পারবেন। আর দেখেন এটা অনেকটাই যে
ভাই, বসার জন্য ভাই একটা রাজকীয় সিট করে দিয়েছে ভাই।
হ্যাঁ। আসসালামু আলাইকুম। এই যে দেখেন আপনাদের জন্য আরো একটা অদ্ভুত গাড়ি রিভিউ নিয়ে আসছি। দেখে মনে হচ্ছে এটা ইঞ্জিনে চলে অথবা মেশিনে চলে, কিন্তু না, অদ্ভুত বিষয় হলো এটা সম্পূর্ণ ব্যাটারি চালিত, ব্যাটারি মোটরে চালিত এই গাড়ি। এবং কি দেখেন সেই সাথে স্টিয়ারিং রয়েছে। স্টিয়ারিং এটা ভাই স্টিয়ারিং এটা কি স্টিয়ারিং?
ভাই, পাওয়ার স্টারিং ভাই।
Power steering. তো চলুন এখন এই গাড়ি সম্পর্কে বিস্তারিত জানবো ভাইয়ের কাছে। তো এটা কোথায় পাওয়া যায়, কিভাবে এটা তৈরি হয়েছে, দাম কত পড়বে, বিস্তারিত বিষয় এখন ভাইয়ের কাছে জানবো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই গাড়িটা তো আপনার তাই না? এটা কতদিন যাবত ব্যবহার করতেছেন?
জি অবশ্যই ভাই, পনেরো থেকে বিশ দিন ভাই।
আচ্ছা যাই হোক, এখন এই গাড়ি সম্পর্কে আমার দর্শকদের আপনি বিস্তারিত কিছু বলবেন।
জি অবশ্যই,
আহ ওনারা যদি দেখে, যদি ভালো লাগে ওনারাও নিবে। তো এক এক করে দেখান যে গাড়ি কি কি আছে, গাড়ি কি কি।
জি অবশ্যই। আচ্ছা এদিকে আসেন, প্রথমে আপনি দেখাই আমি। এটা হলো স্টারিং, প্রাইভেটের যে স্টারিং ব্যবহার হয়েছে এটা সেটা হলো প্রাইভেটের স্টারিং।
হুম,
সাথে আমাদের পাওয়ার বক্স লাগানো দেওয়া হয়েছে, একদম ইজি।
হ্যাঁ হ্যাঁ হুম,
হ্যাঁ, তার সাথে আমার ব্যবহার করা হয়েছে একটি ডাটাই মোটর।
হ্যাঁ
মানে চাকাটা দেখে আসেন, চাকা দেখায়, চাকাটা ব্যবহার হয়েছে চারশো বারো।
হ্যাঁ
মানে এই প্লেটটা গাড়িটা শক্তিশালী করে দেওয়া হয়েছে, মানে চাকার যে মেন মেন আছিল তাতে লোড নেওয়া গেল, লোড ক্যাপাসিটি করা হয়েছে গাড়িতে।
হুম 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 হুম
আপনার ব্যবহার করা হয়েছে, এদিকে আসেন দেখাই, এটা দুইশো পনেরো মডেলের একটা ব্যাটারি, ডিজেডিসি সূর্য ডিজেডিসি ব্যাটারি। গাড়িতে পাঁচটা পাউডার ব্যাটারি ভাই, পাঁচটা পাউডার ব্যাটারি ব্যবহার করা হয়েছে।
এগুলো তো পাওয়ার ব্যাটারি, এ পাওয়ার ব্যাটারি। আচ্ছা আচ্ছা, হুম হুম
সাথে ভাই আছে ডাটাই মোটর, সাথে স্পেস চাকা দিয়ে দিয়েছে, একটা নতুন স্পেস চাকা দিয়ে দিয়েছে, টাটাই মোটর আছে।
ও হুম হুম
তাই আসলে সব মিলে লোড ক্যাপাসিটি অনেক সুন্দর করছে গাড়িটা। লোড নিতে পারি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ লোড নেওয়া যায়, চল্লিশ মিনিট মণ নেওয়া যায়, সব দিক দিয়ে পারফেক্ট।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লোড নেওয়া যায়। ও আচ্ছা আচ্ছা, ও
চালাই মজা আছে। সামনে ধরা গলাটা বানাই দিচ্ছে নতুন করে, সব দিক দিয়ে মজবুত, যেটা কোনো ভাঙ্গার কোনো ওয়ে নাই, সব দিক দিয়ে ভালো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিছু টুকটাক
তারপরে সামনের দিকে যে কত সুন্দর একটা ডেকোরেশন করেছে দেখেন।
ডেকোরেশন করেছে কত সুন্দর করে, একটা বক্স দিয়ে দিয়েছেন
এখানে এই যে ডিজিটাল মিটার রয়েছে, একটা স্পিকার রয়েছে, আপনি চাইলে গান বাজাতে পারবেন। আর দেখেন এটা অনেকটাই যে
ভাই, বসার জন্য ভাই একটা রাজকীয় সিট করে দিয়েছে ভাই, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ বসার জন্য দেখেন কত সুন্দর রাজকীয় একটা সিট করে দেওয়া হয়েছে। আর সামনের লুকটা দেখেন, দেখে পুরো গর্জিয়াস একটা লুক করে দিছে। এটা দূর থেকে অনেকে ভাববে এটা ইঞ্জিনে চালিত অথবা মেশিনে চালিত। আর এই পাশটা দেখেন,
ভাই এই যে মোটর, ডাটাই মোটর কন্ট্রোলার, ওই যে ভাই মোটর, মোটরটা দেখান ভাই, ভিতরে একটু দেখান।
হ্যাঁ এই যে মোটর। তো যাই হোক, এই যে মোটরটা দেখেন, এখানে ডাটাই মোটর ব্যবহার করা হয়েছে।
অরিজিনাল এক হাজার ওয়াটের ডাটাই মোটর ব্যবহার করা হয়েছে। সব মিলিয়ে ভালোই ভাই, ভালোই আমি ব্যবহার করতেছি ভাই, সব মিলিয়ে ভালোই ভাই।
হ্যাঁ হুম
যে লোড ক্যাপাসিটি সব দিক দিয়া অনেক মজা ভাই।
হুম ও আচ্ছা।
যার লাগবো ভাই নিতে পারেন, সমস্যা নাই।
তো ভাই আরেকটা প্রশ্ন, এটা ফুল চার্জ করার পর এক টানা কত মানে কত কিলো চলে?
হুম ভাই আশি কিলো চলা যাবো, আশি কিলো যাবো।
আশি কিলো যায় না? আপনি যদি হেভি লোড দেন, ধরেন আপনি
হেভি করে একটু ব্যাকআপ কমে যাবো,
হেভি লোড দিলে কত কিলো যেতে পারে?
একটু ব্যাকআপ কমে যাবো, সত্তর সত্তর করলে চলে যাবো।
সত্তর। আচ্ছা যাই হোক, তারপরে এই গাড়িটা টোটাল মানে একদম এভরিথিং, এটা খরচ কত পড়ছে আপনার?
হুম ভাই এটা ওরা তৈরি করে দিচ্ছে, আমি টোটাল এভরিথিং যা লাগছে তারা সব দিয়ে দিচ্ছে, এখন আমার কোনো নিজস্ব একটা খরচ করতে হয় নাই।
হুম হুম
আমি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম ধরছে পাউডার ব্যাটারি দিয়ে। পানি ব্যাটারি নিতে হইলে দুই লক্ষ পনেরো বিশ এরকম লাগবো, যার যেটা ভালো লাগে সেটাই নেই।
আর বেশি পড়বে। হ্যাঁ, পাউডার পাউডার ব্যাটারি দিয়ে এটা পড়ছে এক লক্ষ পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা পড়ছে।
যাই হোক, পাউডার ব্যাটারি দিয়ে এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পড়ছে।
পানির ব্যাটারি নিতে গেলে দুই লক্ষ পনেরো করবো।
হ্যাঁ হ্যাঁ, পানির ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি, যার যে ই সেইভাবে নিতে গেলে সেইভাবে ই হয়।
লিথিয়াম অবশ্যই অবশ্যই
তো যাই হোক, এই যে আপনার গাড়িটা দেখেন, সম্পূর্ণ আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই যে পিছনের সাইডটা দেখেন, এখানে আপনি এই যে যাত্রীও যাত্রীও বসতে পারবে, মডিফাই করে দেওয়া হয়েছে এখানে।
অনেক সুন্দর অনেক সুন্দর একটা মডিফাই করে দিয়েছে,
এই যে
ঠিক
তারপরে এই পাশে লুকটা দেখেন, তো ভিতরের সাইডটা দেখেন, এই যে দেখেন। তো গাড়িটা সামনে পেছনেও চালানো যায়, তার জন্য এখানে একটা এই যে সিস্টেম দিয়েছে, সিস্টেম এই যে ব্যাক সুইচ রয়েছে এখানে,
ব্যাক সুইচ ব্যাক সুইচ করে দিয়েছে, আপার ডিপার আছে, ইন্ডিকেটর আছে, হর্ন আছে, সব দিকে সেট আপ আছে, সবই আছে।
ইন্ডিকেটর আছে এখানে, সবই আছে।
পাওয়ার স্টিয়ারিং এর বক্সে যা লাগে সব দিয়ে দিচ্ছে স্টিয়ারিং এ। বা সবচেয়ে তার একটা জিনিস মজা লাগছে ভাই, চাবি যদি খুলে ফেলাই গাড়ি আগা লক, যদি চাবি খুলে ফেলাই তাহলে আগা লক হয়ে যেতেছে।
হুম হুম হ্যাঁ, ও মানে চাবি দিয়ে লক করা যায়।
না না চাবি যদি বের করি, আপনার চাবি বের করার সাথে সাথে আপনার আগাটা লক হয়ে গেছে সেফটির জন্য।
হ্যাঁ,
এটা অনেক সুন্দর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর একটা ফিচার দিয়েছে।
আবার চাবি দেবো লক ছেড়ে দেবো, অনেক সুন্দর জিনিস করবে।
ও যাই হোক, অনেক সুন্দর। তো যাই হোক, তো দর্শকরা যদি কেউ নিতে চায় তা তাদের জন্য আপনি কি বলবেন?
অবশ্যই আমি নিজে ব্যবহার করে ভালো পাইতেছি, তাই আমি বলবো পানি দিয়ে নিলে একটু বেশি ভালো হয়, পাউডার সাথে পানিটা ব্যাকআপ বেশি পাওয়া যাবে, মাইলেজটা বেশি পাওয়া যাবো, ব্যাকআপটা বেশি পাওয়া যাবো।
পানি দিলে না, তাতে মাইলেজটা বেশি পাওয়া যাবে।
কিন্তু আপনার এই বডিটা হচ্ছে লোহার করা যায়, কাঠের করা যায়।
ও আচ্ছা, হুম
কাঠের লোহার করলে আপনার অনেক ভারী হয়ে যায়, পানি করলে দেখা যায় গাড়িটা ভারী থাকে।
হুম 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 হুম
আমি সেই হিসাব করে আপনি পাউডার নিছি।
হুম পানি ভালো না?
পানি ভালো, সবচেয়ে বেশি পানি ভালো। হুম
এই যে এখানে এক্সট্রা আবার একটা চাকা দিয়ে দেওয়া হয়েছে, তো এটার
পানি ভালো, পানির চেয়ে তো আবার আপনার লিথিয়াম তুললে আরো ভালো।
হ্যাঁ লিথিয়াম তুললে আরো বেশি পাওয়া যাবে। তো দেখেন এখানে সম্পূর্ণ এই যে লোহার তৈরি সবকিছুই, তার নিজের হাতে সবকিছু এই যে করে দিয়েছে।
তারা নিজের হাতে করে তৈরি করে দিচ্ছে।
আমি বিস্তারিত এই যে দেখেন, তবে গাড়িটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।